সুধী দর্শক, আসসালামু আলাইকুম। সময়ের সাথে শিক্ষা ও সমসাময়িক বিষয়ক অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফাতিহা সাফি। রাজধানীর অনন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ। এখানে উচ্চ মাধ্যমিক থেকে স্নাতকোত্তর পর্যন্ত শিক্ষাদান চলছে। বিস্তারিত থাকছে রিপোর্টে। মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ রাজধানীর অনন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান। মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ উনিশশো উনসত্তর সালে গড়ে উঠেছিল। উচ্চশিক্ষা প্রতিষ্ঠানটি ব্যাপক সুনাম অর্জন করেছে। তার যোগ্যতা, দক্ষতা, অভিজ্ঞতার প্রসার ঘটেছে। বর্তমানে এখানে উচ্চ মাধ্যমিক থেকে স্নাতকোত্তর পর্যন্ত শিক্ষাদান চলছে। উচ্চ মাধ্যমিক পর্যায়ে মানবিক, বিজ্ঞান ও ব্যবসায় শিক্ষায় পড়ার সুযোগ রয়েছে। এছাড়াও জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে স্নাতক পাশ, স্নাতক সম্মান, স্নাতকোত্তর কোর্স চালু আছে। বিভিন্ন পাবলিক পরীক্ষায় মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজের ফলাফল ঈর্ষণীয়। প্রতি বছরই জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেধা তালিকায় স্থান পাচ্ছে এ কলেজের শিক্ষার্থীরা। অনেকেই পাচ্ছে জিপিএ পাঁচ ও প্রথম শ্রেণী। এখানে রয়েছে দক্ষ অভিজ্ঞ ফ্যাকাল্টি মেম্বার, সমৃদ্ধ কেন্দ্রীয় ও সেমিনার লাইব্রেরি, রয়েছে আধুনিক বিজ্ঞানাগার, উন্নত কম্পিউটার ল্যাবরেটরি ও শীতাতপ নিয়ন্ত্রিত পাঠকক্ষ। আছে সাহিত্য সংস্কৃতি চর্চার সুষ্ঠু ব্যবস্থা। এখানে রয়েছে সুপরিসর খেলার মাঠ।
আমাদের শিক্ষকদের তৎপরতা এবং পারিপার্শ্বিক যারা আছে, মহল্লাবাসী আছেন, তারাও আমাদেরকে যথেষ্ট সাহায্য করে থাকেন। এবং বিভিন্ন পরীক্ষায় জাতীয় বিশ্ববিদ্যালয় মেধা মেধা তালিকা সহ সকল পরীক্ষায় এখানে ভালো ফলাফল করে থাকে, যার ফলশ্রুতিতে আমরা সেই দুশো বা আড়াইশো স্টুডেন্ট নিয়ে কলেজ শুরু করলেও আজকের আমাদের কলেজে সাড়ে বারো হাজার শিক্ষার্থী পড়াশোনা করছেন। পরিচালনা পরিষদ এখানে অত্যন্ত স্ট্রং আমাদের, তারা সার্বক্ষণিক আমাদের শিক্ষকদের গাইড করে থাকেন। সার্বিকভাবে একটি বেসরকারি কলেজ যেভাবে চলা দরকার, ঢাকা শহরে পাঁচটি কলেজের মধ্যে আমরা সেই তালিকার নাম লিপিবদ্ধ করতে সক্ষম হয়েছি। বর্তমানে আমরা আরও নতুন কিছু পদ্ধতি চালু করেছি। শিক্ষার্থীদের মধ্যে প্রতিযোগিতা তৈরি করার জন্য আমরা তাদেরকে সেকশন চেঞ্জ করে দিচ্ছি। এতে গিয়ে ছেলে মেয়েদের মধ্যে অনেক উৎসাহ সৃষ্টি হচ্ছে এবং সকলেই সেকশনের প্রথম দিকে এ সেকশন বা বি সেকশনে থাকার চেষ্টা করে এবং তারা আসলে খুব কম নম্বরের ব্যবধানে তারা একটা সেকশন চেঞ্জ হয়ে যায়। আমরা আরও এখানে চেষ্টা করি, এর মধ্যে যাদের যারা মেধাবী আমি মনে করি তাদেরকে আলাদা শ্রেণীকক্ষে নিয়ে তাদেরকে আলাদা পাঠদান করার চেষ্টা করা হচ্ছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমাদের অবস্থান অত্যন্ত ভালো। আমরা ওখানে বিভিন্ন বিষয়ে আমরা ভালো রেজাল্টের পাশাপাশি বিজ্ঞান অনুষদে এখানে থিসিস করানো হয়, যেটা বেসরকারি কলেজে একমাত্র। আমরা এই কলেজের উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং তা বাস্তবায়নের জন্য প্রতিনিয়ত আমরা এগিয়ে যাচ্ছি।
জ্ঞানদান আর শারীরিক মানসিক উন্নয়নের মাধ্যমে ছাত্রছাত্রীদের পূর্ণাঙ্গ বিকাশের জন্য এখানে গড়ে উঠেছে অনন্য একটি পরিবেশ। মানুষ গড়ার কারিগর মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজের অগ্রযাত্রা অব্যাহত থাকবে, এটি সবার প্রত্যাশা।
আমরা বিশ্বাস করি যে কোচিং করে যতটুকু ছাত্রছাত্রীরা অন্যদিকে বেনিফিটেড হয়, আমরা আশা করি আমাদের কলেজে আমরা সেই ধরনের ব্যবস্থা নিয়েছি যে আমাদের যারা একটু ভালো ছেলে মেয়ে আছে তাদেরকে আরও ভালো কীভাবে করা যায় সেটার জন্য তাদেরকে এক্সট্রা একটা একটা পড়াশোনার ব্যবস্থা করা। আবার একেবারে যারা একে নিম্ন স্তরের ছাত্রছাত্রী আছে তাদেরকে কিভাবে আবার ডেভেলপ করা যায় সেটার জন্য আবার তাদের জন্য আলাদা ব্যবস্থা করা। অর্থাৎ আমরা ভাগ করে ছাত্রছাত্রীদের মধ্যে যাকে যেটা বেশি দরকার তাকে সেটুকু যাতে পড়াশোনার জন্য সেই সুযোগটুকু দেয়া যায় এবং শিক্ষকরা যাতে সেই মনোনিবেশটা করে সেটার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।
বিপুল উৎসাহ উদ্দীপনায় বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপিত হলো। বাঙালির প্রাণের উৎসব বাংলা নববর্ষকে বরণ করে নিতে আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজে উৎসবের আমেজ। এ বিষয়ে দেখবেন একটি বিশেষ রিপোর্ট। পহেলা বৈশাখকে স্বাগত জানাতে বর্ষবরণ উৎসব ও বৈশাখী মেলার আয়োজন করে রাজধানীর Ideal International School and College.
বর্ণিল আয়োজন ও বিপুল উৎসাহ উদ্দীপনায় চোদ্দই এপ্রিল সোমবার মোহাম্মদপুর বসিলা ও ফার্মগেট ক্যাম্পাসে নতুন বছরকে বরণ করেছে এই প্রতিষ্ঠানটি। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান ডক্টর আব্দুল হালিম পাটোয়ারি। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ইউসিসি গ্রুপের পরিচালক মোহাম্মদ কামাল উদ্দিন পাটোয়ারি, আইডিয়াল ল কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আলমগীর হোসেন পাটোয়ারি, আইডিয়াল কমার্স কলেজের অধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ আমজাদ হোসেন এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নির্বাহী অধ্যক্ষ মরিয়ম আক্তার ও অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল জলিল।
আপনারা আপনাদের সন্তানদেরকে এই পহেলা বৈশাখের তাৎপর্য তুলে ধরবেন, কারণ আমাদের সোসাইটি থেকে, আমাদের সমাজ থেকে এই কালচারটা কিন্তু আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। এটাকে আমাদের ধরে রাখতে হবে। আমাদের ভবিষ্যৎ যে প্রজন্ম, তাদেরকে এই মেসেজটা দিতে হবে, এই কালচারটাকে আমাদের ধরে রাখতে হবে।
আমাদের অনেক স্টুডেন্ট অভিভাবক এসেছেন, কষ্ট করে এসেছেন, ইনশাল্লাহ খুবই ভালো লাগতেছে। আমরা যেন এরকম উৎসব যেন সবসময় করতে পারি।
সম্মানিত অভিভাবকদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আমরা প্রতি বছর প্রতিবার প্রত্যেক আপনাদেরকে সবসময় কাছে পাই, ঠিক এভাবে আমাদের শিশুদেরকে বাঙালি সংস্কৃতির সাথে, আমাদের সংস্কৃতির সাথে পরিচিত করার জন্য আমাদের সাথে রাখবেন।
বর্ণাঢ্য আয়োজনে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, কর্মকর্তা, কর্মচারীদের অংশগ্রহণে পহেলা বৈশাখ উদযাপিত হয়। মেলায় বিভিন্ন স্টল ও বাংলার ঐতিহ্যবাহী রিকশা প্রদর্শন, কুঁড়ের ঘরসহ নানাবিধ ঐতিহ্য তুলে ধরা হয়েছিল। মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বর্ষবরণ উৎসব ও বৈশাখী মেলার সমাপ্তি হয়।
বাউলা গানার সঙ্গে গাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
দেশের উন্নয়ন ও যুগের চাহিদা মেটাতে প্রয়োজন যুগোপযোগী নারী শিক্ষা। মেয়েদের উচ্চশিক্ষার ক্ষেত্রে একটি ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান তেজগাঁও মহিলা কলেজ। এ বিষয়ে দেখবেন একটি বিশেষ রিপোর্ট। ঢাকার ফার্ম গেটে অবস্থিত তেজগাঁও মহিলা কলেজ। কলেজটি উনিশশো বাহাত্তর সালে তেজগাঁও অঞ্চলের মেয়েদের উচ্চশিক্ষার সুযোগ সৃষ্টির লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছিল। দেশের উন্নয়ন ও যুগের চাহিদা মেটাতে প্রয়োজন যুগোপযোগী নারী শিক্ষা। সেই লক্ষ্যে তেজগাঁও মহিলা কলেজ নতুন শতকের প্রত্যাশার সঙ্গে সঙ্গতি রেখে নব উদ্যমে যাত্রা শুরু করেছে। এই প্রতিষ্ঠানটি মেয়েদের উচ্চশিক্ষার ক্ষেত্রে একটি ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠালগ্ন থেকেই উচ্চ মাধ্যমিক শ্রেণীতে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখায় অত্যন্ত সুনামের সাথে শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। উনিশশো সাতাশি সাল থেকে কলেজটিতে স্নাতক পাশ কোর্স চালু রয়েছে। দু হাজার দশ দু হাজার এগারো শিক্ষাবর্ষে এই কলেজটিতে অনার্স কোর্স খোলা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ইংরেজি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, অর্থনীতি, মার্কেটিং, ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, গণিত, প্রাণীবিদ্যা ও বিবিএ প্রফেশনাল কোর্স সহ মোট বারোটি বিষয়ে অনার্স কোর্স এবং হিসাব বিজ্ঞান ও ব্যবস্থাপনা বিষয়ে মাস্টার্স কোর্সে পাঠদান চলছে।
তেজগাঁও মহিলা কলেজের শিক্ষা ব্যবস্থা অনেক উন্নত। এখানে যে সমস্ত টিচাররা পাঠদান করে থাকে তারাও অনেক যোগ্য। তারা বিভিন্ন ভালো ভালো প্রতিষ্ঠান থেকে লেখাপড়া করে এসে এখানে শিক্ষা কার্যক্রম পরিচালনা করছে। আর আমরা এখানে যে সমস্ত মেয়েদেরকে পাঠদান করে থাকি তারা অনার্সের, ইন্টারমিডিয়েটের এরা ভালো ভালো রেজাল্ট করে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন চাকরি বাকরিতে বিভিন্ন জায়গায় এরা প্রতিষ্ঠিত হয়েছে এবং সেখানে তারা অনেক ভালো করছে। আমরা এত আন্তরিকভাবে তাদের পড়াশোনা করিয়ে থাকি যে আমাদের এখানে যারা যে রেজাল্ট নিয়ে এসে ভর্তি হয় তার চাইতে আরও উন্নত রেজাল্ট করে এখান থেকে যায়।
বিভিন্ন পাবলিক পরীক্ষায় তেজগাঁও মহিলা কলেজের ফলাফল ঈর্ষণীয়। এখানে রয়েছে দক্ষ অভিজ্ঞ ফ্যাকাল্টি মেম্বার, সমৃদ্ধ লাইব্রেরি, রয়েছে আধুনিক বিজ্ঞানাগার, কম্পিউটার ল্যাবরেটরি ও পাঠকক্ষ।
তেজগাঁও মহিলা কলেজে শিক্ষা শুধু না, সহশিক্ষা যে এক্সট্রা কারিকুলাম সেই সেটাও পরিচালিত হচ্ছে। গার্লস গাইড, রোভার স্কাউট সহ বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজনও করে থাকে। নিয়মিত বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতায়, স্পোর্টস প্রতিযোগিতায় তেজগাঁও মহিলা কলেজ অংশগ্রহণ করে থাকে সারা দেশব্যাপী, এবং সেই সাথে সারা দেশব্যাপী বিভিন্ন এক্সট্রা কারিকুলামের অংশগ্রহণ, যেমন সায়েন্স ফেয়ার, অলিম্পিয়াড, অলিম্পিয়াডে অংশগ্রহণ করে থাকে।
তেজগাঁও মহিলা কলেজকে একটি পরিবার হিসেবে দেখা হয়। সকল শিক্ষার্থী, শিক্ষক ও অশিক্ষক কর্মী এবং প্রশাসনিক কর্মীরা তেজগাঁও মহিলা কলেজ পরিবারের সদস্য। খুব শীঘ্রই নারী উচ্চশিক্ষার ক্ষেত্রে কলেজটি শুধুমাত্র ঢাকা শহরে নয়, সমগ্র বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ অবস্থান তৈরি করতে সক্ষম হবে বলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ মনে করেন।
বাংলাদেশ ছাত্র কল্যাণ ট্রাস্টের নৈতিক শিক্ষা উন্নয়ন কর্মসূচি উদ্বোধন করেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা প্রফেসর ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। বিস্তারিত দেখুন রিপোর্টে।
বর্তমান সামাজিক প্রেক্ষাপটে সর্বস্তরে নৈতিক মূল্যবোধের অবক্ষয় পরিলক্ষিত হচ্ছে। শিক্ষার্থীদের মধ্যে নৈতিকতার চরম অভাব দেখা দিচ্ছে। তাই ভবিষ্যৎ প্রজন্মকে নৈতিক শিক্ষায় শিক্ষিত করে দেশপ্রেমিক, আদর্শবান নাগরিক হিসেবে গড়ে তুলতে দেশব্যাপী নৈতিক শিক্ষায় উন্নয়ন কর্মসূচির জরুরি প্রয়োজন। শিক্ষার্থীদের মূল্যবোধের অবক্ষয় রুখতে মোরাল এডুকেশন ডেভেলপমেন্ট প্রোগ্রাম বাস্তবায়নের কর্মসূচি হাতে নিয়েছে বাংলাদেশ ছাত্র কল্যাণ ট্রাস্ট। নয়ই এপ্রিল সকালে রাজধানীর সেগুনবাগিচায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট মিলনায়তনে এ কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা প্রফেসর ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার।
বিভিন্ন ধরনের যে নৈতিক গল্পগুলো রয়েছে কিংবা ফ্যাবল, বিভিন্ন রকম যে আপনার উপকথাগুলো রয়েছে, ইসব ফেবল বলি, আমাদের এখানে পঞ্চতন্ত্রের গল্পই বলি। কারণ আমরা দেখি আমাদের যে ধর্ম বইগুলো রয়েছে সেখানে দেখবেন সবসময় নৈতিকতার শিক্ষাগুলো দেওয়া হয় বেশিরভাগ সময় একটা কাহিনী বলে। কারণ মানুষকে নৈতিকতা সম্বন্ধে একটা প্রকৃত বোধ দেওয়ার জন্য কাহিনীগুলো খুব গুরুত্বপূর্ণ। ফলে বাচ্চাদের ক্ষেত্রে নৈতিকতার জন্য এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ। কারণ বাচ্চা বয়সে যদি তার আচরণের মাধ্যমে এটা অনবরত প্র্যাকটিসড হয়, তাহলেই শুধুমাত্র ভবিষ্যতে আমরা আশা করতে পারি যে তার আচরণে এটা প্রকাশিত হবে।
এতে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রফেসর ডক্টর শফিউল আজম। অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপন করেন বাংলাদেশ ছাত্র কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক প্রিন্সিপাল নূরে আলম তালুকদার। ট্রাস্টের ভাইস চেয়ারম্যান ডক্টর আব্দুল লতিফ মাসুমের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য প্রদান করেন সাবেক উপসচিব সৈয়দ হাবিবুর রহমান, গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসান, বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্যজোটের মহাসচিব মোহাম্মদ জাকির হোসেন, ট্রাস্ট মডেল একাডেমির ভাইস প্রিন্সিপাল মোস্তাকিমা ইসলাম মিম প্রমুখ।
আমরা শিক্ষাকে কখনো গুরুত্ব দিই নাই। শিক্ষাকে যদি গুরুত্ব দিতাম তাহলে এদেশের শিক্ষকদেরকে গুরুত্ব দিতাম। আমরা কি জাতি গঠন করার জন্য যে কাজ করে নিজের জীবনটাকে উৎসর্গ করেছি, এটি কি আমাদের পাপ হয়ে গিয়েছে? কিভাবে শিক্ষার উন্নয়ন ঘটাবেন? আর যদি শিক্ষার উন্নয়ন যদি না ঘটায়, তাহলে আমাদের প্রিন্সিপাল সাহেব নূরে আলম সাহেব যে স্বপ্ন দেখছেন মোরাল এডুকেশন, সেই মোরাল এডুকেশন তো গঠন করা সম্ভব হবে না। নতুন একটি বাংলাদেশের অভ্যুদয় হয়েছে, অনেক প্রত্যাশা। এখন থেকে আমরা একটি আধুনিক বাংলাদেশ দেখতে চাই।
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে, ভাই বোন সকলের যেন ভালোবাসি, একই সাথে থাকি যেন সবে মিলেমিশি। প্রতিটি লাইনে আমরা দেখতে পারবো যে আজকে আমাদের সমাজ ব্যবস্থায় এর অনেকগুলো জিনিসেরই অভাব রয়েছে। এমনকি আমরা পারিবারিক সমাজেও ভাই বোনের মধ্যে সেই মিলেমিশার অভাব রয়েছে। আমাদের মিথ্যা আমাদের চরিত্রের মধ্যে চলে এসছে। আমরা যেন অন্যের দুঃখে সুখ পাওয়াও এটা আমাদের অভ্যাসে পরিণত হয়েছে। এই যে পরিবর্তন, দুর্ভাগ্য হলো যে আমাদের এই কবিতা বদলে আমাদের মধ্যে চলে আসলো কি, হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং। আমি হাট্টিমা টিমও চিনি না, তাদের শিংও চিনি না।
আজ আমাদের আলোচনার বিষয়বস্তু আমরা চূড়ান্ত করেছি, শিক্ষা সংস্কার কমিশন গঠনে কেন গড়িমসি, শিক্ষা কি অবহেলিতই থাকবে? আর এ বিষয়ে আলোচনার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন দুজন সম্মানিত অতিথি। আমাদের সাথে প্রথমেই যিনি আছেন প্রফেসর ডক্টর আব্দুল লতিফ মাসুম, প্রাক্তন ভাইস চ্যান্সেলর, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এবং আমাদের সাথে আরও আছেন প্রিন্সিপাল নূরে আলম তালুকদার, ব্যবস্থাপনা পরিচালক, বাংলাদেশ ছাত্র কল্যাণ ট্রাস্ট। আমি প্রথমেই প্রফেসর ডক্টর আব্দুল লতিফ মাসুম আপনার কাছে চলে যাব। যে অন্তর্বর্তী সরকার আসলে দায়িত্ব নেওয়ার পর থেকেই অনেকগুলো দাবি দেওয়া ছিল মানুষের, সেই দাবি দেওয়ার মধ্যে এগারোটি দাবি দেওয়া ইতোমধ্যেই পূরণ হয়েছে, কিন্তু শিক্ষার বিষয়ে আসলে সেরকম কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। শিক্ষা সংস্কার কমিশন এখন পর্যন্ত কেন গঠিত হয়নি সে বিষয়ে প্রথমেই জানব।
বাংলাদেশ জনগোষ্ঠী একটি রাষ্ট্র গঠন করেছে, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে এই দেশ জাতি রাষ্ট্রের জন্য যে কাঙ্ক্ষিত জনগোষ্ঠী, যে সুনাগরিক বা নৈতিক নাগরিক তৈরির যে চেষ্টাটি, সেটি সবসময় অনুপস্থিত থেকেছে। খুব কষ্টের কথা যে রাজনীতিবিদরা শুধুমাত্র ক্ষমতা, শুধুমাত্র ক্ষমতা এবং শুধুমাত্র ক্ষমতা নিয়েই তাদের রাজনীতি, তাদের দেশনীতি পরিচালনা করেছে। সারা বাংলাদেশে শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে একটা নৈরাজ্য বিরাজ করছে, অরাজকতা বিরাজ করছে।
হুম
এটি নীতিগত অবস্থান থেকে তো বটেই, সিলেবাস, কারিকুলাম, শিক্ষার পরিবেশ, শিক্ষক রাজনীতি, ছাত্র রাজনীতি, একটি অসম্ভব রকম অব্যবস্থা, অরাজকতা বিরাজ করছে। এই অরাজকতার অবসান তো প্রতিটি নাগরিকই চায়। সুতরাং জনগণের দাবি এবং আমাদের মতো শিক্ষকদের পক্ষ থেকে আমাদের দাবি যে অবিলম্বে একটি জাতীয় শিক্ষা কমিশন গঠন করা এবং সেটি একটি স্থায়ী শিক্ষা কমিশন যেন হয়।
হুম জি, ধন্যবাদ। আমরা জনাব প্রিন্সিপাল নূরে আলম তালুকদার আপনার কাছে চলে যাচ্ছি। আমরা জানি যে শিক্ষা সংস্কারের যে বিষয়টি সেটি কিন্তু একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া এবং অন্তর্বর্তী সরকার সেদিকে যথাযথভাবে কিন্তু নজর দিচ্ছে না, সে ব্যাপারে কিন্তু আমরা সবাই কিন্তু অবগত। কিন্তু আমরা জানি যে মানুষের যে মৌলিক চাহিদাগুলো রয়েছে তার মধ্যে শিক্ষা অন্যতম এবং শিক্ষাই কিন্তু মূল স্তম্ভ হিসেবে কিন্তু আমরা শিক্ষাকে ধরে নিতে পারি। তাহলে এখন পর্যন্ত যে শিক্ষা সংস্কার কমিশন সেটি যে জরুরি ছিল সেটি কেন আসলে তাদের মনে আসছে না, আপনি কি মনে করছেন?
এ পর্যন্ত বাংলাদেশ ছাত্র কল্যাণ ট্রাস্ট থেকে আমি প্রায় সরকারের যারা হেভিওয়েট উপদেষ্টা, ইনক্লুডিং শিক্ষা উপদেষ্টা সহকারে সবার সাথে আমি কথা বলেছি, সবার সাথে সাক্ষাৎ করেছি, জাতীয় প্রেস ক্লাবে সেমিনার করেছি। দেশের বিদগ্ধ শিক্ষাবিদ যারা, যারা শিক্ষা নিয়ে কাজ করেন, যারা শিক্ষানুরাগী, শিক্ষা গবেষক, এদের সবাইকে ঐক্যবদ্ধ করে আমি সরকারের কাছে দাবি তুলেছি। তার কারণ হচ্ছে আমাদের মানুষ গড়ার যে মূল কাঠামো, যে মূল হাতিয়ার, সেটা হচ্ছে শিক্ষা।
হুম
সবার আগে এই শিক্ষা ব্যবস্থাটাকে যদি আমরা ঠিক করতে পারি, আমাদের আর অন্য কোনো সংস্কারের প্রয়োজন হবে না। কারণ একজন মানুষ যদি নীতি নৈতিকতা সম্পূর্ণ আদর্শ সুনাগরিক, দেশপ্রেমিক নাগরিক হয়, তার দ্বারা কোনো অন্যায় করা সম্ভব হবে না। সুতরাং একজন মানুষকে প্রকৃত মানুষ হিসাবে গড়ে তোলার মূল হাতিয়ার হচ্ছে শিক্ষা। আর সেই শিক্ষা ব্যবস্থাটাকে, শিক্ষা কাঠামোটাকে দীর্ঘমেয়াদীভাবে এটাকে সংস্কার প্রক্রিয়া রেখে সেই শিক্ষা ব্যবস্থাটাকে যদি আমরা আন্তর্জাতিক মানের করতে চাই, তাহলে আমাদের অবশ্যই শিক্ষা কমিশনের প্রয়োজন আছে। আমি এমনও উপদেষ্টার সাথে কথা বলেছি, উনি খুব ক্ষমতাশালী একজন উপদেষ্টা। উনি আমাকে বলল যে দেখেন, উনিশশো বাহাত্তর সালে কুদরতে খুদা শিক্ষা কমিশন থেকে কোন শিক্ষা কমিশনটা বাস্তবায়ন হয়েছে? তা আমি বলছি স্যার, সেটা শিক্ষা কমিশন বাস্তবায়ন করার দায়িত্ব হচ্ছে সরকারের, সেটা তো এই দেশের জনগণ তার জন্য দায়ী না, এটার জন্য দায়ী সরকার।
হুম জি
আপনারা শিক্ষা কমিশন করবেন, কমিশন যে প্রস্তাবনা দিবে সে প্রস্তাবনা কার্যকর করার দায়িত্ব হচ্ছে সরকারের এবং শিক্ষা মন্ত্রণালয়ের।
হুম
সেটা যদি আপনারা করেন, অবশ্যই আমাদের শিক্ষাক্ষেত্রে ব্যাপক উন্নতি সাধন হবে। আমরা কেন জানি দেখতেছি যে আমাদের সব কিছুর থেকে অবহেলিত হচ্ছে শিক্ষা, অথচ আমাদের মূল কাঠামো, মূল লক্ষ্য হওয়া উচিত ছিল শিক্ষা।
হুম
একটা জাতিকে আপনি যদি উন্নত করতে চান, একটা ব্যক্তি থেকে ব্যক্তি, প্রতিষ্ঠান, সমাজ, রাষ্ট্র থেকে যদি আপনি বিশ্বকে উন্নত করতে চান, তাহলে আগে আপনাকে শিক্ষা ব্যবস্থাকে উন্নত করতে হবে।
অবশ্যই।
যে জাতির শিক্ষা ব্যবস্থা যত বেশি উন্নত, সে জাতি তত বেশি উন্নতি লাভ করছে। কিন্তু দুঃখের বিষয়, আমরা আমাদের দেশে এখনো একটা এনজিও কাঠামোর মধ্যে আমাদের দেশটা চলতেছে।
হুম
ওদের সদিচ্ছা, আমাদের শিক্ষা ব্যবস্থাকে উন্নত করার মতো ওদের কোনো সদিচ্ছা দেখছি না। বাংলাদেশ ছাত্র কল্যাণ ট্রাস্ট থেকে আমার শ্রদ্ধাভাজন স্যারও কিছুক্ষণ আগে বলছেন, আমরা আগামী ছাব্বিশ তারিখে দেশের সকল রাজনীতিবিদদেরকে নিয়ে আমরা সর্বদলীয় শিক্ষা সংলাপের আয়োজন করেছি। সেখানে আমাদের টপিক হলো যে শিক্ষা ব্যবস্থার সংস্কার, শিক্ষা নীতি এবং শিক্ষা কারিকুলাম ও স্থায়ী শিক্ষা কমিশন গঠন করতে হবে।
হুম
আপনার কারিকুলাম যদি ঠিক না হয়, আপনার প্রাথমিক থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এই পর্যায়ের কারিকুলাম যদি আপনি ঠিক না করতে পারেন, তাহলে উচ্চ পর্যায়ে বা উচ্চ শিক্ষার ক্ষেত্রে আপনি কোনো সুফল পাবেন না এবং বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরা চলতে পারবো না। যেখানে যারা শিক্ষা নিয়ে কাজ করেন, যারা ক্লাসে ছাত্রছাত্রীদেরকে পাঠদান করেন, সেই শিক্ষানুরাগী, শিক্ষাবিদ, শিক্ষা উদ্যোক্তা এবং শিক্ষা গবেষকদেরকে নিয়ে এই কমিশন গঠন করতে হবে।
জি, আপনারা যে চ্যালেঞ্জ ইতোমধ্যে গ্রহণ করেছেন সেই চ্যালেঞ্জ সম্পর্কে আমরা আশাবাদী, আমরা সেই সম্পর্কে আরো কিছু শুনবো।
প্রফেসর ডক্টর আব্দুল লতিফ মাসুম, আমি আবারও আপনার কাছে চলে আসছি। কিছুদিন পর পর আমরা দেখি যে ঢাকা কলেজ, সিটি কলেজ, তাদের মধ্যে এক একটি সংঘর্ষ হয় এবং কিছুদিন আগে একজন পুলিশ অফিসার তিনিও মন্তব্য করেছেন যে ঢাকা কলেজ সিটি কলেজের মধ্যে আসলে কি নিয়ে মানে সংঘর্ষ হয় তা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। এই যে এই সার্বিক পরিস্থিতি, তো শিক্ষা ব্যবস্থা কিন্তু একেবারে ধসে পড়েছে, তো সেই ব্যাপারে আপনি কি বলবেন?
সমস্ত রাজনৈতিক দলগুলো তাদের ছাত্র সংগঠন আছে, ছাত্র সংগঠনগুলোই সর্বনাশের কারণ। এবং ছাত্র রাজনীতি, যে যখন দল ক্ষমতা যায় তারা সমস্ত কিছু নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করতে চায়, সব কিছু খেতে চায়, সব কিছু পেতে চায়। এটা একটা সর্বনাশের কথা। শিক্ষার দিকে কারো কোনো নজর নেই।
হুম হুম
তো এখন বারবার বলা হচ্ছিল, বিশেষ করে এই চব্বিশ গণ অভ্যুত্থানের পরে ছাত্রদের পক্ষ থেকেই দাবি তোলা হয়েছে যে শিক্ষাঙ্গনে লেজুর বৃত্তির ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে।
এক্স্যাক্টলি।
রাজনীতি বন্ধ হবে না, ছাত্ররা রাজনীতি শিখবে, চর্চা করবে, বিতর্ক করবে, বক্তৃতা করবে, ছাত্র সংসদ করবে, কিন্তু আওয়ামী লাঠিয়াল বাহিনীর মতো কাজ করবে, বিএনপি লাঠিয়াল বাহিনীর মতো কাজ করবে, জামাতের লাঠিয়াল বাহিনীর মতো কাজ করবে, সেটা হবে না।
জি। হুম হুম
কিন্তু এই এটি কিন্তু অ্যাটেনশন পায়নি। তাহলে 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 বোঝা যায় যে কন্ট্রাডিকশন উইদিন, কন্ট্রাডিকশন উইদিন, মানে এর মধ্যে নিশ্চয়ই ঘাপটি মারা একটি দল, একটি সম্প্রদায়, একটি অংশ আছে যারা বাংলাদেশে সুস্থ শিক্ষাঙ্গন দেখতে চায় না।
এবং সেই জিনিসটিরই আমরা পুনরাবৃত্তি কিন্তু দেখছি। হুম হুম
তারা মতলববাজ।
জি।
তারা কিভাবে মতলববাজ? তারা আদর্শের নামে মতলববাজ।
হুম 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 ধন্যবাদ প্রিন্সিপাল নূরে আলম তালুকদার, আপনার কাছে আবারও চলে আসছি। আমরা যেরকমটা জেনেছি যে মন্ত্রণালয় কিন্তু ইতিবাচক, কিন্তু সরকারের উচ্চ পর্যায়ের যারা আছেন তাদের কিন্তু যথেষ্ট সায় নেই শিক্ষা সংস্কার কমিশন গঠনে, তো সেই বিষয়ে আপনার মতামত কি?
মন্ত্রণালয়ের ইতিবাচক এই কথাটা আমি বলবো না, তার কারণ হচ্ছে আমি তো মন্ত্রণালয়ের সাথে আছি এবং ওদের টাচে আছি। প্রথমত দীর্ঘদিন থেকে পাঁচই আগস্টের পর থেকে যখন শিক্ষা কমিশনের দাবিটা সবচেয়ে বেশি এবং সবার আগে বাংলাদেশ ছাত্র কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে আমি তুলি। আজকে আমার এই অনুষ্ঠানে একটা কথা বলতে হয় যেটা নিয়ে কেউই মাথা ঘামায় না, কেউ জানেও না। আমাদের আগের ধর্ম শিক্ষাগুলাতে যে কোনো ধর্মেই যেমন ছিল ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ও নৈতিক শিক্ষা, সেখানে নৈতিক কথাটা বাদ দিয়ে এখন শুধু ইসলাম শিক্ষা।
জি জি
আমি যখন এনসিটিবির একটা ওয়ার্কশপে ছিলাম, আমি বললাম যে এখানে নৈতিক কথাটা কেটে দিলেন কেন? কয় এটা মন্ত্রণালয় থেকে যে কমিটি করা হয়েছে সেখানে এটা বাদ দেওয়া হয়েছে। পরে আমি বলছি যে ঠিক আছে, এটা যদি করতে হয় তাহলে প্রয়োজনে আলাদা মোরাল এডুকেশন নামে একটা সাবজেক্ট করতে হবে।
হুম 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 জি
তা আমি এখনও চেষ্টা করে যাচ্ছি, আমরা মন্ত্রণালয়ে প্রতিদিনে আমরা এটা নিয়ে সচিবদের সাথে, উপদেষ্টাদের সাথে এবং দেশের বিশিষ্ট ব্যক্তিবর্গের সাথে আলোচনা করে যাচ্ছি যে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমাদের শিক্ষা কমিশনটা হওয়া উচিত। আমরা এ নিয়ে দেশের বিশিষ্ট বিদগ্ধজনদের সাথে গণমাধ্যমেরও আমরা বিশাল ভূমিকা আছে বলে মনে করি এবং ওনাদের সহযোগিতা, সকল ধর্ম দল মত নির্বিশেষে সবার সহযোগিতা কামনা করব আমাদের শিক্ষা কমিশন গঠনের জন্য।
জি জি আমরাও সে ব্যাপারে যথেষ্ট আশাবাদী। গণমাধ্যম এবং অন্যান্য যারা আছে সবার জোরালো পদক্ষেপ বা সহযোগিতার মাধ্যমেই হয়তো আমরা শিক্ষা সংস্কার কমিশন যেটি, সেটিকে আমরা অতি তাড়াতাড়ি গঠন করতে পারবো। ধন্যবাদ আপনাদের। দর্শক, আজকের আলোচনার মাধ্যমে অতিথিবৃন্দ তাদের অত্যন্ত মূল্যবান মতামত আমাদের সাথে তুলে ধরেছেন। শিক্ষা ও সমসাময়িক বিষয়ক অনুষ্ঠান সময়ের সাথে থাকার জন্য আপনাদের সবার প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামী পর্ব দেখার আহ্বান জানিয়ে আমি ফাতিহা সাফি আজকের মতো এখানেই শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।